দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদ উল আজহা। ঈদকে কেন্দ্র করে সারা দেশে জমে উঠতে শুরু করেছে পশুর হাট। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে এবার প্যাকেজ চালু করেছে চট্টগ্রাম নগরীর গ্রীন হারভেস্ট এগ্রো। সব শ্রেণী পেশার মানুষ যাতে কোরবানি দিতে পারে সেই লক্ষ্যে এমন উদ্যোগ নিয়েছে চট্টগ্রামের জনপ্রিয় এই অ্যাগ্রো ফার্মটি। এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে সাত লাখ টাকার গরু রয়েছে নগরীর চশমা হিলের এই ফার্মটিতে। শাহেনশাহ, জনসিনা, মাইক টাইসন, বাদশাসহ নানা নামের গরু আকর্ষণ বাড়াচ্ছে ক্রেতাদের। নব্বই দশকে চট্টলবীর আলহাজ এ বি এম মহিউদ্দিন চৌধুরীর গড়ে তোলা খামারটিকে দু হাজার উনিশ সাল থেকে নিজ উদ্যোগে প্রসারিত ও আধুনিকীকরণ করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের পরিচালক ও চট্টলবীরের কনিষ্ঠ পুত্র বোরহানুল হাসান চৌধুরী সালেহীন। খামারটিতে গরুর পাশাপাশি পালন করা হচ্ছে ছাগল ও ভেড়া। আসন্ন কোরবানির ঈদে সবাই যেন পশু কোরবানি দিতে পারে সে অনুযায়ী গরু প্রস্তুত আছে বলে জানিয়েছেন সালেহীন।
শাহিওয়াল, সিন্ধি, দেশাল, হলস্টেন ফ্রিজিয়ান, গির, বিভিন্ন জাতের গরু আছে। দুইশো সত্তর কেজি থেকে শুরু করে আটশো আটশো পঞ্চাশ কেজির গরু আছে এখানের মধ্যে। এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা থেকে নিয়ে আমাদের এখানের মধ্যে প্রায় সাত লক্ষ টাকার গরু আছে। সব স্তরের ক্রেতাদের জন্য কিন্তু আমাদের এখানের মধ্যে বিভিন্ন রেঞ্জের ক্যাটেল আমাদের খামারের মধ্যে আছে।
তবে আসন্ন ঈদুল আজহায় পার্শ্ববর্তী দেশ থেকে অবৈধ পথে গরু আসা বন্ধ না হলে দেশের খামারিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে বলে শঙ্কা প্রকাশ করেছেন বোরহানুল হাসান চৌধুরী সালেহীন। পাশাপাশি তুলনামূলক কম মূল্যে সাধারণ মানুষের আমিষের চাহিদা পূরণ করার জন্য কোরবানির পরে গো খাদ্যের দাম নিয়ন্ত্রণে বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করারও দাবি জানান তিনি।
অসাধু অনেক ব্যবসায়ীরা আছে যারা বর্ডার ক্রস করে ইলিগেলভাবে কিন্তু বাংলাদেশের মধ্যে গরু নিয়ে আসছে। বাংলাদেশ এখন যদি আমরা চিন্তা করে দেখি, এখন এই ক্যাটেল সেক্টরের মধ্যে আমাদের কোরবানির যেই চাহিদাটা আছে সেই চাহিদাটা মেটানোর জন্য কিন্তু আমাদের কাছে গরু আছে, কিন্তু অসাধু ব্যবসায়ীরা বর্ডার ক্রস করে ইলিগেলভাবে গরুগুলোকে এনে আমাদের এখানে যে দ্রব্যমূল্য এবং যে গরুর যে দামের জিনিসটা এটাকে একটু ডিসব্যালেন্স করে ফেলছে, যার ফলে যারা ক্রেতা, যারা এখানের মধ্যে খামারিরা আছে, প্রান্তিক খামারিরা আছে, তারা কিন্তু অনেক ভোগান্তিতে আছে। গোখাদ্য যে আড়তদাররা আছে সেখানে কিন্তু কোনো রকমের ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হচ্ছে না, ওখানে আমাদের খাদ্য নিয়ন্ত্রণে নাই এবং অনেক সময় অসাধু ব্যবসায়ীরা দেখা যায় যে সয়া মিলের সাথে কাঠের গুঁড়া এবং বালি মিক্স করে কিন্তু খাওয়া দিয়ে দিচ্ছে। এইসব জিনিসগুলো একটু যদি ঠিক মতন থাকে তাহলে আর দ্রব্যমূল্য যদি একটু স্থিতিশীল থাকে, আমরা বাংলাদেশের মানুষরা জননেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেই স্বপ্নটা দেখেছে আমিষে এবং স্বয়ংসম্পূর্ণ একটি দেশ গড়ে তুলবে, আমরা এই দেশটাকে গড়ে তুলতে পারবো।
আরবি জিলহজ মাসের দশ তারিখ মহান আল্লাহর অনুগ্রহ লাভের প্রত্যাশায় পশু কোরবানি করেন মুসলিমরা। কোরবানি ঈদকে ঘিরে অবৈধ গরু আমদানি বন্ধের উদ্যোগ নিয়ে গ্রিন হারভেস্ট এগ্রোর মতো দেশীয় এগ্রো শিল্পের বিকাশ লাভ করুক, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। BIJOY TV news desk.